এই যে দেন আমার চাকলা, দুই চাকলা, দেখা যাক কবুতর মিলে কিনা।
সে ডাক দিলে কবুতর নেমে পড়ে। আয় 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 আয়, দেখছেন? ঠিক আছে, দেখলে দেখা যায় ছোট একটা গোলগাল কবুতর, ধরলে কিন্তু বড় আছে, সাইজের মধ্যে মিডিয়াম সাইজের কবুতর আর কি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মিতুল, mitul pigeon pets থেকে বলেছি। আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা সকালবেলা কবুতরগুলো উড়াইছিলাম, হঠাৎ দুশো কবুতরের একটা চাকলা আমাদের কবুতরের সাথে আসছিল। তো এই নিয়ে আজকে ভিডিও কিছু নিয়ম আছে, পাল্লা দেওয়ার নিয়ম। প্রথম নিয়ম হলো রোদ দেখবেন, তারপর কবুতর উড়াবেন। আর রোদ ছাড়া যদি কবুতর উড়ান এক্ষেত্রে কবুতর উঠবে না, অনেক কবুতর মাইর যায়। যেমন আমি এখন পুরো পাল্লা দিইনি, আমি দিব আর আপনার মনে করেন পনেরো বিশ দিন, ডিসেম্বরের শেষে দিক দিয়ে হয়তো বা দিব, নাহলে জানুয়ারির দিক লাস্টের দিক দিয়ে দেওয়ার চেষ্টা করবো। কারণ আমার কবুতর ওরকম ফর্মে আসে নেই, যদি কবুতর ফর্মে আসে তবে করার চেষ্টা করবো। আর চ্যানেল নতুন subscribe করে দেবেন, আর ফেসবুক পেজ দেখে পেজটা ফলো করে আমার সাথে থাকার চেষ্টা করবো। আমাদের কবুতরগুলো দেখতে পাচ্ছেন, এখন তো আমরা খাবার টাবার কিছু দেই নেই, এখন খাবার দিব। ওই যে বাইকনার কবুতর উঠতেছে বিকালে উড়ায়। আর আমার কবুতরগুলো তো আপনারা দেখতে পাচ্ছেন, এই যে উপরে উঠ নিচে নামে, ডাক দিয়ে নতুন একটা সিস্টেম করছে, ডাক দিলে কবুতর নেমে পড়ে। আয় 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 আয়, দেখছেন? আমার জন্য পারফেক্ট। তো কবুতর পালতে শুধু মন ইচ্ছা লাগে, ঠিক আছে, মনের ইচ্ছা লাগে যে আমি কবুতর পালবো, বাকি আল্লাহ বাকি ইচ্ছে করে দেয়। ডাক দিতেছে কবুতর নামতেছে, আগে কিন্তু ছিল না, যে এই কদিন ধরে এরকম হয়েছে। এই যে আমাদের একটা মাদি বেরিয়েছে বিড়ার, ওই দেন, আর পোলাটা আছে উপরে, পোলাটা পোলাটা একটা সুন্দর একটা ই হয়েছে, দেখা মনে একটু পরে। এই যে ওই মাদিটা আছে, পোলাটা এখানে মনে আছে সম্ভবত, না উপরে আছে। আয় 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 আয়, খুব সুন্দর একটা কবুতর হয়েছে। আয় আয়, এই যে পোলা স্যার, এটা সাপচিলা কবুতর দিয়া, বাঘা কবুতর দিয়ে দিয়েছিলাম, আমার বাইকনার কবুতর একটা ছিল ওর দিয়া। আবার আনতে পারি কবুতরটাই না, আবার জোড়া দিব। ওই যে চলে গেলো এই যে কবুতরটা, এই দেখেন খুবই সুন্দর একটা কবুতর, উড়েও ভালো, সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ ঠিক আছে। দেখলে দেখা যায় ছোট একটা গোলগাল কবুতর, ধরলে কিন্তু বড় আছে, সাইজের মধ্যে মিডিয়াম সাইজের কবুতর আর কি। আর এই যে আমাদের কবুতরগুলা একটু জিম পাট, কালকে থেকে রসুন খাওয়াবো, যাতে করে কবুতরগুলা জিম পাড়া বন্ধ হয়ে যায় এবং কবুতরগুলো স্ট্রং থাকে। এদিকে আমাদের অন্ধকার আছে, খাবারের জন্য কেমন করতেছে। ওই যে একটা বাচ্চা বের হয়েছে, বাচ্চা ভিতরে দিয়ে দিই কবুতরগুলা।
আমাদের এখানে আপনার ইন্দুর উৎপাত অনেক বেশি, তো আজকে আমরা ইন্দুর ওষুধ দিয়ে দিব। আর এই যে কবুতরগুলো আছে সবগুলো কিন্তু কবুতর আমরা নিয়ে গেছি, কিছু কবুতর একটু উইক হয়ে গেছে, এগুলো আমরা এনে রাখছি, এগুলো আমরা উঠাই দিব ইনশাল্লাহ। বাচ্চারা আবার বেরিয়েছে, খিদা লাগছে আর কি, দিয়ে দিলাম। আচ্ছা, আমাদের আগে ডিম পারতো, এখন আর ডিম পারে না, সম্ভবত একটু সমস্যা হয়েছে, ভিটামিন ক্যালসিয়ামের অভাব আছে। তো এই যে আমাদের কবুতর দেয় নামতেছে, আয় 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 আয়, ডাক দিতে দেরি নামতে দেরি না। এই অভ্যাসটা আপনারা করতে পারেন যারা আপনারা আমার মতন লফট আছে, যে পাশে বিল্ডিং আছে, এই কাজটা করলে ভালো হয়। এই যে মাদিরা, মাদিরা একটু লাল গিয়ার হইলে খুব সুন্দর হইতো। তারপর আলহামদুলিল্লাহ যা দিছি দিছি আলহামদুলিল্লাহ। আয় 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 ঢুক, কারণ যা দেখছেন সব নর কবুতর, মাদি কবুতর এই ঢুকতেছে। আয় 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 ঢুক। ইনক্লুশন সিস্টেম করলে কি হয়, যখন আপনার চাকরি করবেন বা খুব ব্যবসা করবেন, একটা কবুতর যখন বাইরে থাকবে, ওই কবুতর অনেক সময় দেখা যায় সারাদিন থাকতে হয়। আর ইনক্লুশন সিস্টেম থাকলে, ট্যাবডোর থাকলে আপনার সারাদিন থাকতে হবে না, কবুতর একা একা ঢুকবে, যা ঢুক ঢুক রাইট ঢুক, বুঝছেন, একা একা ঢুকতেছে। এই যে মাদিরা একা একা ঢুকতেছে, এক্ষেত্রে কোনো সমস্যা হয় না। এই যে আমার কবুতরগুলা আয় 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 আয়, আর হয়তো পাঁচ সাতটা আসছে, নেমে পড়বে। ওই যে ওর কবুতরগুলো উঠতেছে, আয় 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 আয়। তো আমরা এইভাবে করে কবুতরগুলো উড়াইতেছি এবং সব কিছু করতেছি। যে কবুতরটা বেরোতে চাই লাগাই দিলাম। আর ট্যাপডোরগুলো আমার বেশি একটা জুতের না, বেশি একটা ই না, মানে কোনো মতন বানাইছিলাম। এখন নতুন করে যদি আলাদা আলাদা লবটা করার সুযোগ দেয় আবার লব করবো। এগুলা যা আছে সব ভাঙা আমরা মনে করেন এগুলা যা আছে পিছিয়ে নিয়ে যাবো, আর ছোট করবো। উড়ার কবুতরগুলো সব নিচে থাকবে, একটা দুইটা এই তিনটা, আর উপরে পরকার থাকবে। আমার একটা খাঁচা আছে ওই ছাদে, ওই ছাদে নামায় এটা এনে রাখবো, তাইলেই হবে ইনশাল্লাহ। সিজনে মনে করেন ষাট থেকে সত্তরটা কবুতর উড়াইতে পারলে আলহামদুলিল্লাহ, ভালো লাগে না। যখন আল্লাহ আবার দিবে তখন আবার করার চেষ্টা করবো। যতটুকু প্রয়োজন আছে অতটুকু রাখার চেষ্টা করবেন। ধরেন পঞ্চাশটা কবুতর উড়ানোর ক্ষমতা দিচ্ছে আল্লাহ তাআলা, পঁচিশটা কবুতর উড়াবেন, এক্ষেত্রে দেখবেন আপনার কবুতর দিয়ে সব কিছু করতে পারবেন। এই খাকি নটটা দেখতেছেন, খাকি নটটা আমরা বের করে দিছি, এটা আমাদের রেস্টে ছিল, এখন ইনশাল্লাহ উড়া শুরু করছে। তারপরে যে কালদমটা, কালদমটা হয়ে গেলো, কালদম আয় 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 আয়।
এই যে কালদমটা এটাও বের করে দিয়েছিলাম, একটু কানি পরে আছে, এটা আবার উপর দিয়ে বের হয়ে এনে রাখছে, এটা আবার বের করে দিব। এটা আমি আটকে দিব, বাচ্চা একটু বড় হইলেই সব আটকে দিব, কোনো কবুতর রাখবো না। আয় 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 আয়। আর আজকে ওয়েদারটা আলহামদুলিল্লাহ খুব ভালো। যারা কবুতর পাল্লা দিচ্ছেন আশা করি সবার কবুতর এই গল লাগছে, সবার কবুতর গল লাগুক, সবার মনে আশা আল্লাহ তাআলা পূর্ণ করুক।
এক চাকলা কবুতর আমার কবুতরের সাথে মিলে মিলে ভাব, কিন্তু মিলল না। এই যে চাকলা, এই যে দেন আমার চাকলা, দুই চাকলা, দেখা যাক কবুতর মিলে কিনা। ইনশাল্লাহ অনেক কবুতর, প্রায় একশোর উপরে কবুতর আছে এই জায়গায়। এই চলে গেল, এই যে আমারগুলো নিচে আছে, ওইগুলো উপরে আছে, হয়তো আবার ঘুরে আসতে পারে। আমার কবুতর উপরে উড়ে নেই, নিচ দিয়ে উঠতেছে। কিছু আছে ছিটায় গেছে কবুতর।
শীতের মজাটা এলো এই জায়গায় যে বিভিন্ন জায়গায় কবুতর ছাড়বে, চাকলা, চাকলার সাথে কিছু কবুতর মিলবে, উড়বে, আবার চলে যাবে। এটা গড়া বনে মিলছে সম্ভবত। আমার এখানে প্রায় পঁয়ত্রিশটা কবুতর আছে, ওখানে ছিল আপনার দেড়শোর মতন, তবে চলে গেছে। আর ইদানিং ধরে ওয়েদারটা মোটামুটি গাঢ় হয়ে যেতেছে, কিছু রোদ উঠে আবার রোদ উঠে না। কবুতর আমার আস্তে আস্তে উপরের দিকে উঠতেছে। এই ছিল আমাদের ভিডিওটা, যতটুকু সম্ভব আমরা দেখানোর চেষ্টা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কবুতর প্রতি যত্ন নেবেন। ইনশাআল্লাহ আমরা স্কুল দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।